বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ার যেটা দেখছো এটা আহুজার মার্কিং করা আছে 60 ওয়াটে, কিন্তু এইটা হচ্ছে একটা চায়না অ্যাম্পলিফায়ার ছিল, মানে ক্যাবিনেটটা শুধু আহুজার। আমারই এখানকার এক লোকাল ভাই এটা চাঁদনি থেকে কিনেছিল, কলকাতা চাঁদনি মার্কেট থেকে। তো কেনার পর সে খুবই কম দামে এটা পেয়েছে কিনে, তো সে ভেবেছিল প্রায় অরিজিনালি হয়তো বা দিল্লি মেড, কিন্তু খোলার পর সে দেখছে একবারে অ্যাম্পলিফায়ারটা মানে কিছুই না, না আউটপুট ট্রান্সফরমার না পাওয়ার ট্রান্সফরমার, কোনো জোরই নাই। এটা 8 ইঞ্চি স্পিকার বাজাতে গেলেও সাউন্ডটা ফেটে যাচ্ছে। তো সে ভাই আমাদের কাছে এটা আনে, আনার পর বলে যে এটা মানে অন্তত ব্যাটারিতে যেন চলে, ব্যাটারি বলতে 12 ভোল্টের ব্যাটারি যেন খুব সুন্দর বাজে সেরকম ব্যবস্থা করে দিতে। তো তাকে আমি এটা সেটটা রেডি করে দিয়েছি, ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এতে যেটা দেওয়া ছিল যেগুলো, সেটা ছিল এইটা ছিল ড্রাইভার ট্রান্সফরমার, আর এইটা ছিল আউটপুট ট্রান্সফরমার। কিছুই নাই, মানে একদম পাতি মাল। তো সেইটাকে মডিফাই করে সেটাকে বাড়িয়ে মেশিনটা রেডি হয়েছে। তো পাওয়ারের জন্যে দুটো আলাদা আলাদা ট্রান্সফরমার, এইটা আউটপুট ট্রান্সফরমার আর এইটা হচ্ছে প্রি অ্যাম্পলিফায়ারের যে মিক্সিং বোর্ড, এটা USB plus প্রিঅ্যাম্প বোর্ড, এই ড্রাইভার বোর্ডের জন্য যে মেন ড্রাইভারটা, এটা 250 ড্রাইভার বোর্ড, একে মডিফাই করে মানে 12 ভোল্টে যাতে চলে সেরকম করা আছে। এখানে কিছু রেজিস্টর, বায়াসিং পয়েন্ট সব চেঞ্জ করে, ওই জন্যে সাউন্ড ওকে আছে একবারে। আর এখানে একটা বাক কনভার্টার আছে যেটা ভোল্টেজ স্টেবল রাখে। তো অ্যাম্পলিফায়ারটাই বাকি সব যত আইসি ব্যবহার করা হয়েছে মিক্সিং আইসি সব 5532। তো সিঙ্গেল সাপ্লাইয়ের জন্যে LM358 ব্যবহার করা যেতে পারে, অত দামি আইসি না দিয়ে, আইসির অনেক দাম, এই আইসি ব্যবহার করা যেতে পারে, কিন্তু এর সাউন্ডের কোয়ালিটি আর নয়েজ দুটোই মানে টলারেবল নয়, ওই জন্য এটা ইউজ করিনি। দুটো এখানে একটা আছে, এখানে একটা আছে মিক্সিংয়ের জন্যে। আর এটা ফ্রিকোয়েন্সি রেসপন্সটা প্রায় 200 থেকে 10 কিলোহার্জ পর্যন্ত চলে যাচ্ছে, আপার যেতে পারবে নি, লোয়ার নামতে পারবে নি। আউটপুট ট্রান্সফরমার মানে একটা রেটের ব্যাপার থাকে, সেই জন্য অতিরিক্ত এখানে তামা দেওয়া যাবে না, ওজন বেড়ে যাবে, তো তাহলেই আউটপুট ট্রান্সফরমার রেট বেড়ে যায়। তো মেশিনটা ফিটিং করে একদম রেডি। তো তোমাদেরকে একটা সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। আর ট্রানজিস্টার যা দিয়েছে সব 3573 সিরিয়াল, আর এইটা ক্যাপাসিটি মাল্টিপ্লায়ার লাগানো আছে এটা ট্রানজিস্টার দিয়ে। তো এরই যে আউটপুট ভোল্টেজটা এখানে গিয়ে ঢুকছে, এখান থেকে বেরিয়ে পুরো এই প্রিয়াম সেকশনগুলোকে ফিট করছে। তো এটার আউটপুট রিপল, ভোল্টেজ রিপল অনেক বেশি, এটা সেটাকে স্মুথিং করে দিচ্ছে, স্মুথিং করে এতে পাঠাচ্ছে। তো আমি একটা সামান্য কপিরাইট ফ্রি গান ছেড়ে দেখাচ্ছি। প্রথমে ব্যাস টোনগুলো সব বন্ধ আছে।
আর মেশিনটা কিন্তু চলছে 10 ভোল্ট থেকে, কারেন্ট দেওয়া নাই মেশিনে কোনো রকম।
Song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number.
তো বন্ধুরা দেখলে সাউন্ডটা যদি আরও ভালো করে শুনতে চাও হেডফোন লাগিয়ে দেখতে পারো। আর মেন যে ইনপুট ডায়োডগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আলট্রা ফাস্ট ডায়োড ব্যবহার করে, যাতে ভোল্টেজ ড্রপটা কম হয়। নর্মাল 5408 ইউজ করলে এখানে ভোল্টেজ ড্রপ প্রায় 1 ভোল্টের উপর চলে যাবে যখন লোডে থাকবে। আর আলট্রা ফাস্ট ব্যবহার করলে 0.3 0.2 এরকম ভোল্টেজ ড্রপ আসবে, প্রায় 2-3 অ্যাম্পিয়ার কারেন্টেও। তো আমি আহুজার এই ড্রাইভার বোর্ডগুলোকে নিয়ে অনেক রকম বোর্ড মানে চেষ্টা করছি একটা নতুন ধরনের বোর্ড রেডি করা, কাজ চলছে। তো আগেও তোমাদেরকে ভিডিওতে দেখেছি ওইটা রেডি হয়েছে, যেটা ট্রান্সফরমার ছাড়া। আর শুধু একটা ট্রানজিস্টার ব্যবহার করে যে প্রিঅ্যাম্প তৈরি হয় তাতে বায়াস পয়েন্ট হচ্ছে ভোল্টেজ চেঞ্জের সঙ্গে সঙ্গে আপ ডাউন করে। তো তার জায়গায় যদি এই 5532 বা অপ্যাম্প দিয়ে স্টেবল রেফারেন্স দিয়ে তাকে ডিজাইন করা হয়, আমি যতগুলো মেশিন করেছি এইভাবে তাদের সাউন্ড কোয়ালিটি ব্যাটারিতে আহুজার থেকেও বেটার। মানে সাউন্ডের ভোল্টেজ যতই নেমে যাক, 9 নেমে যাক, 8-এ নেমে যাক, একটা লিমিট আছে, 7-এর নিচে নামলে আর মেশিনটা কাজ করবে না। 7 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত তুমি ব্যাটারি লাইনে যা কিছু ইনপুট দিতে পারো। তো তাদের সাউন্ডটা ভোল্টেজের ডিফারেন্সের জন্য সাউন্ডের প্রবলেমটা যাতে না হয়। এবার গেনটা ব্যাপার থাকে, 24 ভোল্টে ভলিউম ছাড়লে যে গেনটা উঠবে সেটা 12 ভোল্টে হয়তো উঠবে না, কিন্তু সাউন্ডের ক্লিয়ারেন্সটা যাতে সবাই সমস্ত মানে ইন্ডিপেন্ডেন্ট, ভোল্টেজটা ইন্ডিপেন্ডেন্ট যাই হোক, তাতে সাউন্ডের কোনো প্রবলেম যেন না হয়। চেষ্টা করছি একটা নতুন ধরনের মানে বোর্ডটা আনার, কারণ আমি কাজ করছি ফিডব্যাকের উপরে এখন, কালেক্টার ফিডব্যাক আর ডবল ডিফারেন্সিয়াল ফিডব্যাক দিয়ে আমি চেষ্টা করছি রেডি করার। তাতে আহুজার যে 250 তার থেকে এর ফ্রিকোয়েন্সি রেসপন্স অনেক বেটার হবে, মানে লোয়ার, আমি লোয়ার আর আপার বলছি। আর আহুজা পিএ অ্যাম্পলিফায়ার, ওতে টিএইচডি অনেক বেশি থাকে, প্রায় 250 ওয়াটে টিএইচডি 5% 10% টিএইচডি উঠে যায়, ঠিক, আর 1% টিএইচডিতে 150 ওয়াট এরকম। কিন্তু চেষ্টা করছি ওই টিএইচডিটা যাতে কমানোর, যতটা পরিমাণ কমানো যায় মিনিমাম, মানে একটা সাউন্ডের যেন ক্লিয়ারেন্স থাকে ওভারলোডেও, সেরকম চেষ্টা চলছে, দেখা যাক কতটা কী করতে পারি। তো বন্ধুরা এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।